আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যে বার্তা দিলেন নূর। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের রায় ২০ নভেম্বর। ৫ দফা দাবিতে জামাতসহ ৮ দলের সমাবেশ আজ। আবু সাইদ হত্যা মামলার ১১তম দিনের সাক্ষ্য আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম,
এখন বিস্তারিত।
শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটিয়ে ভারত পালিয়ে গেছে। ৫০ বছরেও রাজনীতিতে ফিরতে পারবে না আওয়ামী লীগ। দলটি এখন মরা লাশ। বিচারিক প্রক্রিয়ায় এই দলের কাফন দাফন সম্পন্ন হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। লকডাউন কর্মসূচি ঘিরে আওয়ামী লীগ নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়ে মঙ্গলবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। ভুজুগে রাস্তায় নেমে নিজেকেও পরিবারকে অনিরাপদ করে তুলবেন না। রাস্তায় নেমে বিপ্লবী জনতার ধোলাই খেলে নেতা দেখতে হাসপাতালেও আসবে না, গ্রেফতার হলে জেলখানায় কলারুটিও পাঠাবে না। কি দরকার গ্রেফতার ও গণধোলাইয়ের ঝুঁকি নিয়ে মুখোশ বা মাস্ক পরে ঝটিকা বা গুপ্ত মিছিল করার? ধরা পড়লে পাবলিকের মায়ের দুনিয়ায় বাইর। উৎপাত করলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে পড়তে হবে উল্লেখ করে নূর লেখেন, আ লীগের আমলে বিএনপি জামাতসহ আমরা বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সেই তুলনায় আপনারা অনেক ভালো আছেন। আমার মনে হয় চুপচাপ থাকলে আরও ভালো থাকবেন, উৎপাত করলে বিপদ। শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটিয়ে ভারত পালিয়ে গেছে উল্লেখ করে তিনি আরও লেখেন, পালিয়ে থাকা নেতাদের কথায় লাফালাফি করে লাভ নেই। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আগামী ৫০ বছরেও ফিরবে না। ৭৫-এ শেখ মুজিবের পর ২৪-এ তার মেয়ে হাসিনা আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটিয়ে ভারত পালিয়ে গেছে। আওয়ামী লীগ এখন মরা লাশ। বিচারিক প্রক্রিয়ায় এই দলের কাফন দাফন সম্পন্ন হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শেষ হয়েছে। এই বিষয়ে আগামী ২০ নভেম্বর রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। মঙ্গলবার ১১ নভেম্বর প্রধান বিচারপতি ডাক্তার সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ রায়ের জন্য এ তারিখ ধার্য করেন। টানা ১০ দিন শুনানি শেষে দেশের সর্বোচ্চ আদালত ঐতিহাসিক এ মামলার রায়ের দিন ঠিক করলেন। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের অন্য ৬ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি SM Imdadul Haque, বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি ফারহা মাহবুব। আদালতে এ সংক্রান্ত রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী ড শরীফ ভুইয়া, বিএনপির পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন ও ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, জামাতে ইসলামীর পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। ইন্টারভেনার হিসেবে শুনানি করেন barrister Ehsan Abdullah Siddiqui, barrister Badruddoza Badal, advocate Mohsin Rashid, barrister Shahriar Kabir. রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত attorney general barrister Anik R Haque.
গত ২১ অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শুরু হয়। গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর ড. বদিউল আলম মজুমদার সহ পাঁচজন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার আপিল করেন। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় ১৯৯৬ সালে। এই সংশোধনের বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। ২০০৪ সালের ৪ আগস্ট হাইকোর্ট বিভাগ এ রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করা হয়। এই সংশোধনের বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী এম সলিমুল্লাহ সহ অন্যরা ১৯৯৮ সালে হাইকোর্টে রিট করেন। প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট রুল দেন। হাইকোর্টের বিশেষ বেঞ্চ চূড়ান্ত শুনানি শেষে ২০০৪ সালের ৪ আগস্ট রায় দেন। এই রায়ের বিরুদ্ধে সরাসরি আপিলের অনুমতি দেওয়া হয়। এর ধারাবাহিকতায় ২০০৫ সালে আপিল করে রিট আবেদনকারী পক্ষ। এই আপিল মঞ্জুর করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ ২০১১ সালের ১০ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন। ঘোষিত রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপ সহ বেশ কিছু বিষয়ে আনা পঞ্চদশ সংশোধনী আইন ২০১১ সালের ৩০ জুন জাতীয় সংসদে পাশ হয়। ২০১১ সালের ৩০ জুন এই সংক্রান্ত গেজেট প্রকাশ করা হয়। ২০২৪ সালের ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর এ রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি। অন্য চারজন হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন খান, জুবাইরুর রহমান ভূঁইয়া ও জাহারা রহমান। আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে গত ১৬ অক্টোবর একটি আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া জামাতি ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর ২৩ অক্টোবর একটি আবেদন করেন। এরপর নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেন আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেন।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও নভেম্বরে গণভোট আয়োজনসহ পাঁচ দফা দাবিতে মঙ্গলবার ১১ই নভেম্বর রাজধানীর পল্টন মোড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলনসহ আট দলের সমাবেশ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার দুপুর ২টায় রাজধানীর পল্টন মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এরই মধ্যে সমাবেশের সব ধরনের প্রস্তুতি শেষ করেছে দলগুলো। সমাবেশে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সভাপতিত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল বাসিত আজাদ, নেজামে ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মাওলানা সরোয়ার কামাল আজিজি,
Bangladesh ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চান এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির রাশেদ প্রধান সহ ৮ দলের শীর্ষ নেতারা বক্তব্য রাখবেন। দাবিগুলো হল জুলাই সনদে আইনি ভিত্তি, নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা, পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচন সুষ্ঠু করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা, জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এদিকে সমাবেশ বাস্তবায়নের জন্য গতকাল ইসলামী আন্দোলনের অফিসে জরুরি বৈঠক করেন ৮ দলের লিয়াজো কমিটির শীর্ষ নেতারা। বৈঠক শেষে ব্রিফিং করেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ড এইচ.এম. হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, এখনও আমরা আশাবাদী, আলোচনার দরজা সবসময় উন্মুক্ত আছে, সেটা সরকারি উদ্যোগে কিংবা রাজনৈতিক দলগুলোর উদ্যোগেও হতে পারে। জুলাই সনদ যেটা হয়ে গেছে, ওখানে হাত দেওয়ার সুযোগ নাই। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা হতে পারে, তবে আলোচনার মধ্যে দিয়ে সংকট উত্তরণের একটা রাস্তা বের করে আনা সম্ভব। তিনি আরও বলেন, দেশ জাতির স্বার্থে সব শর্ত ত্যাগ করে আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যে জুলাই সনদ প্রণীত হয়েছে, সেটা বাস্তবায়নে সবাই এগিয়ে আসবেন। সেজন্য আমরা অন্যান্য দলগুলোকেও একইভাবে আহ্বান জানাচ্ছি। আলোচনা আমরা চালিয়ে যাচ্ছি, পাশাপাশি আন্দোলন আমরা অব্যাহত রেখে যাব। জামায়াতের এ নেতা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে জনগণের মতো রাজনৈতিক দলগুলোরও প্রত্যাশা আছে। আগামীকাল পল্টন মোড়ের সমাবেশ থেকে দেশ ও জাতি নির্দেশনা পাবে এবং সরকারও তার মেসেজ পাবে। তিনি বলেন, সমাবেশে লাখো মানুষের সমাগম হবে। রাজধানী ও আশপাশের এলাকা থেকে লাখ লাখ মানুষের ঢল নামবে। আশা করি সারা দেশ থেকে লোক আনতে হবে না, এই রাজধানীর আন্দোলনেই সরকার আমাদের মেসেজ পেয়ে যাবে। এক প্রশ্নের জবাবে হামিদুর রহমান আজাদ বলেন, ৫ বছর পরপর নির্বাচন হওয়ার কথা ২৬ সালে, তাহলে এখন কি ৫ বছর পূর্ণ হয়েছে? এখন নির্বাচনের বিষয়টা কি সংবিধানে আছে? এই সংবিধানের কথা বলে ওবায়দুল কাদের, শেখ হাসিনা বারবার জাতিকে কিন্তু বিপদের মধ্যে ফেলেছে, তাদের অপশাসন চাপিয়ে দিয়েছে। যারা এই ধরনের প্রশ্ন আবার তুলেন, সংবিধান সংবিধান, সংবিধান বড় না জনগণের অভিপ্রায় বড়? জনগণের জন্যই সংবিধান, সংবিধানের জন্য জনগণ নয়। এই বক্তব্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বহুবার দিয়েছেন। সুতরাং সংবিধানের দোহাই দেবেন না। সংবিধানে হাত দিলে বহু জটিলতা তৈরি হবে। কারো যদি স্বচ্ছ পরিচ্ছন্ন মন মানসিকতা দেশের ভবিষ্যতের জন্য তৈরি হয়, মৌলিক সংস্কারের দিকে আসে, তাহলে আমরা সমাধানের দিকে যেতে পারব। এই সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হোসেন, বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা ইউসুফ সাদ্দিক হাক্কানি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা তৌহিদুজ্জামান, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সভাপতি মাওলানা আব্দুল মাজেদ আথারি, জাগপা সাধারণ সম্পাদক অধ্যক্ষ ইকবাল হোসেন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজী নিজামুল হক সহ কেন্দ্রীয় নেতারা।
জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ আসামির বিরুদ্ধে ১১তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। মঙ্গলবার ১১ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্যগ্রহণ হওয়ার কথা রয়েছে। বাকি সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জাজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ ও জেলা ও দায়রা জাজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন দুজন সাক্ষীর জবানবন্দি রেকর্ড করা হতে পারে। গত সোমবার ১০ নভেম্বর সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ও প্রত্যক্ষদর্শী রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আকিব রেজা খান। ১২ নম্বর সাক্ষী হিসেবে হত্যাকাণ্ডের পুরো বর্ণনা দেন তিনি। গুলিবিদ্ধ হওয়ার পর তিনি সহ আরও কয়েকজন মিলে আবু সাইদকে হাসপাতালে পাঠানোর জন্য রিকশায় তুলে দিয়েছিলেন। এই ঘটনার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়ী করার পাশাপাশি রংপুরের তৎকালীন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা এএসআই আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় সহ বেরোবির কয়েকজন শিক্ষক ও কর্মচারীর নাম বলেছেন এই সাক্ষী। সাক্ষ্যগ্রহণ শেষে তাকে জেরা করেন পলাতক ও উপস্থিত আসামিদের পক্ষে স্টেট ডিফেন্স সহ অন্য আইনজীবীরা। এরপর সাক্ষ্যগ্রহণের জন্য আজকের দিন ধার্য করা হয়। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুস সোবান তরফদার, মইনুল করিম, সুলতান মাহমুদ সহ অন্যরা। এর আগে গত ৪ নভেম্বর এই সাক্ষ্যগ্রহণ হওয়ার কথা ছিল, কিন্তু সাক্ষী না আসায় সাক্ষ্যগ্রহণ পিছিয়ে আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। ২১ অক্টোবর দ্বিতীয়বারের মতো সময় পেছানো হয়। এর আগে ১৩ অক্টোবর সাক্ষী হাজির করতে পারেনি প্রসিকিউশন। এজন্য সময় চেয়ে আবেদন করেন প্রসিকিউটর মইনুল করিম। গত ৬ অক্টোবর নবম দিনের সাক্ষ্যগ্রহণ ও জেরা শেষ হয়। ওই দিন জবানবন্দি দেন দুই পুলিশের উপপরিদর্শক। তারা হলেন এসআই রফিক ও এসআই রাইহানুল রাজ দুলাল। দুজনই জব্দ তালিকার সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। পরে তাদের জেরা করেন পলাতক ২৪টি আসামির পক্ষে ৪ স্টেট ডিফেন্স সহ গ্রেফতারদের আইনজীবীরা। এর আগে ২৯ সেপ্টেম্বর অষ্টম দিনের মতো সাক্ষ্য জেরা শেষ হয়। ওই দিন জবানবন্দি দিয়েছেন তিনজন। ২২ সেপ্টেম্বর সপ্তম দিনে প্রথমে ৬ নম্বর সাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়া সিয়ামা হাসান আয়ানকে জেরা করেন স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীরা। ২১ সেপ্টেম্বর এই মামলায় সাক্ষ্য দেন আয়ান। গুলিবিদ্ধ হওয়ার পর তিনি আবু সাইদকে হাসপাতালে নিতে সর্বপ্রথম এগিয়ে আসেন। নিজের সাক্ষ্যতেও পুরো বর্ণনা তুলে ধরেছেন এই সাক্ষী। গত ১৪ সেপ্টেম্বর পঞ্চম দিনের মতো জেরা শেষ হয়। ওই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের লাইব্রেরিয়ান আনিসুর রহমানকে জেরা করা হয়। ৯ সেপ্টেম্বর চতুর্থ দিনে ৫ নম্বর সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন তিনি। একই দিন এসআই মোহাম্মদ তরিকুল ইসলামও জবানবন্দি দেন। ৮ সেপ্টেম্বর এই মামলায় সাক্ষ্য দেওয়া রংপুর মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার রাজিবুল ইসলামের জেরা শেষ করেন স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীরা। ৭ সেপ্টেম্বর তিনি জবানবন্দি দেন। ওই দিন দ্বিতীয় সাক্ষী রংপুরে কর্মরত এনটিভির সিনিয়র করেসপন্ডেন্ট AKM Moinul হককেও জেরা করা হয়।